বৃহত্তম একটি রাজনৈতিক দল জাতীয়তাবাদী দলের সংগ্রামী মহাসচিব, কতবার কত সময় এই লোকটিকে অপমান করা হয়েছে। Mirza Abbas, Gayeshwar Chandra Roy, doctor Mosharraf Hossain, doctor Moin Khan, Nazrul Islam Khan, Selima Rahman, যারাই এই বাংলাদেশে হাসিনার বিরুদ্ধে কথা বলার চেষ্টা করেছিলেন তাদেরকে নাজেহাল করেছে হাসিনা, হাসিনার পালিত বাহিনী, হাসিনার পালিত পুলিশ বাহিনী বিনা কারণে, বিনা ওয়ারেন্টে, বিনা মামলায় ঘর থেকে গ্রেপ্তার করেছিলেন। আজকে যারা ওই সকল কাজের প্রেতাত্মা ছিলেন, যারা ওই সকল অগণতান্ত্রিক কাজ করেছিলেন, ডক্টর প্রফেসর মোহাম্মদ ইউনূস, আপনার মতো একজন গুণীজন ব্যক্তির আমলেও এখনো তারা আপনার চারিপাশে, আপনার সরকারে বসে আছে, যারা আপনাকে অস্থিতিশীল করে তোলার হীন প্রচেষ্টা চালিয়ে যাচ্ছে। তারই মধ্যে আজকে মফিজুর রহমান লিটনের দেওয়া তিনটি নাম। প্রিয় বন্ধুগণ, আপনারা যারা সাংবাদিক, যারা বিগত দিনে আমাদের মতোই নিপীড়িত হয়েছেন, টিয়ার গ্যাসের সেলের চোখ ঝাঁঝরা হয়ে গিয়েছিল, টিয়ার গ্যাসের সেল না শুধু ছররা গুলিতে আহত হয়েছিলেন। আপনারা সেদিন আমাদের কথাগুলো মির্জা ফখরুল, আব্বাস, গওহর, নজরুল ইসলাম খান, সেলিমা রহমান তাদের কথাগুলো তুলে ধরতে পারেন নাই। তখন আপনাদের এই মিডিয়াগুলো নিয়ন্ত্রণ করত ডিজিডিএফআই, এনএসআই, তারা যা লিখে দিতেন সেটাই আপনাদেরকে প্রকাশ করতে বাধ্য হতেন। এখন মুক্ত আকাশ, এখন মুক্ত বাতাস, এখন রাজপথ আপনাদের জন্য, এখন রাজপথে কথা বলার জন্য, গণতান্ত্রিক অধিকারের কথা বলার জন্য আমরা আজকে স্বাধীন। সেই স্বাধীনতা এনে দিয়েছে 16 বছর আন্দোলন করে বাংলাদেশের জাতীয়তাবাদী শক্তির সাথে সকল গণতান্ত্রিক রাজনৈতিক দলগুলো সেই 16 বছরের আন্দোলনের ফসলকে ঘরে তুলেছে জুলাই আগস্ট বিপ্লবের নাইদের নেতৃত্বে ছাত্র বৈষম্য।
ঠিক।
আজকে আমার সাহস জুগিয়েছে।
আজকে কথা বলার জন্য অন্তর থেকে মনের কথাগুলো বলার সাহস জুগিয়েছে মুগ্ধ খোকন। প্রিয় সাংবাদিক বন্ধুগণ, লেখাপড়া শিখে সাংবাদিকতা করে বৃষ্টিতে ভিজে রোদে শুকিয়ে আপনারা যারা সংবাদ সংগ্রহ করেছেন, এখন নির্ভয়ে নির্দ্বিধায় সকল কথা বলার সুযোগ করে দিয়েছে খোকনের রক্তে অর্জিত এই স্বাধীনতা। সেই স্বাধীনতা আসার ৮ মাস প্রায় অতিবাহিত হতে যাচ্ছে। প্রিয় বন্ধুগণ, এখনো কেন যারা আমার বুকে গুলি করেছে, যারা আমার মায়ের বুক খালি করেছে, যারা বিনা কারণে আমাকে আয়না ঘরে নিয়ে মাসের পর মাস গ্রেপ্তার করে রেখেছে, তাদেরকে কেন আইনের আওতায় আনা হলো না? তার মধ্যে যারা 2014 সালে 154 জন বিনা প্রতিদ্বন্দ্বিতায় নির্বাচিত এমপি ঘোষণা করে, যারা 2018 সালে দিনের ভোটকে রাতে রূপান্তরিত করে বাংলাদেশে শেখ হাসিনাকে ক্ষমতায় বসিয়েছিলেন, যারা 2024 সালে ভাই ভাই ডামি ভাই নির্বাচন দিয়ে বাংলাদেশের গণতন্ত্রকে গলা টিপে হত্যা করেছেন, তাদের অনেককেই কেন গ্রেপ্তারের আওতায় আনা হলো না? এই কথাগুলো বলার জন্যই আজকে তৃণমূল নাগরিক আন্দোলনের লিটনের মাধ্যমে আমার প্রিয় সাংবাদিকের সামনে আমি ডক্টর প্রফেসর মোহাম্মদ ইউনূসের কর্ণগোচর করার চেষ্টা করছি।
ঠিক।
প্রিয় বন্ধুগণ, দুঃখ লাগে, কষ্ট হয়, কত কষ্ট করেছে আমার ভাইয়েরা। মা হারিয়েছি জেলে থেকে, চোখের পানিতে বুক ভিজিয়ে দিয়েছি। শেখ হাসিনার কাছে কোনোদিনও আমরা সে দয়া পাই নাই। আমার বন্ধু ইলিয়াস আলী যখন তার ছোট্ট বাচ্চা নিয়ে গণভবনে যায়, তখন ছোট্ট বাচ্চা চিৎকার দিয়ে হাসিনাকে বলেছে, মা আমার বাবাকে একটু ফিরিয়ে দাও। সেজন্য শেখ হাসিনার মন গলে নাই। প্রিয় বন্ধুগণ, মির্জা আব্বাসকে যখন, মির্জা ফখরুল ইসলাম আলমগীর আমির রিজভীকে যখন, আমানুল্লাহ আমানকে যখন এই মেহেদিরা অফিসে ভেঙে গ্রেপ্তার করে নিয়ে যায়, তখন আমার ছেলেরা, আমার মেয়েরা, সকল নেতৃবৃন্দর পরিবার যখন শেখ হাসিনার কাছে বিনয়ের সহিত আবেদন করেছিল, প্রিয় প্রধানমন্ত্রী আপনি দেশ পরিচালনা করছেন অবৈধভাবে, আজকে অবৈধভাবে বিএনপি অফিস ভাঙচুর করে যেই নেতৃবৃন্দকে গ্রেপ্তার করে নিয়ে যাচ্ছেন, তারা অসুস্থ, কেউ কিডনি আক্রান্ত, কেউ হার্টের রোগে আক্রান্ত, কেউ অর্ধবয়সী, কেউ পূর্ণবয়সী, আজকে তাদের মুক্তি দেন। সেদিন মেহেদীকে আইনের আওতা আনার জন্য আবেদন করার পরও আজকে কেন doctor professor Mohammad Yunus, IGP, commissioner, আইন শৃঙ্খলা বাহিনী, ডিজি ডিএফআই, এনএসআই কেন মেহেদী হারুনরা গ্রেপ্তারের আওতায় আসলো না? এই কথাগুলো মনে করে দেওয়ার জন্য এই পবিত্র মাহে রমজান আমার প্রিয় সাংবাদিক বন্ধুগণ, দয়া করে আপনাদের কথাগুলো আমার প্রিয় স্বরাষ্ট্র উপদেষ্টা, যার সাথে যুদ্ধে অংশগ্রহণ করেছি, যাকে আমি মনে করি একজন সবচেয়ে প্রিয় ব্যক্তি, যাকে আমি চিৎকার দিয়ে বলবো জাহাঙ্গীর একজন সৎ ব্যক্তি, কেন এই সততার প্রমাণ দিতে পারছেন না? কারা আপনাকে আটকাচ্ছে? এদেরকে গ্রেপ্তার করার জন্য তাদের নাম আমাদের কাছে প্রকাশ করুন। আমরা আন্দোলনে ভয় পাই না, আমরা আয়নাঘরকে ভয় পাই নাই। আমরা মেহেদী হারুনের রক্ত চক্ষু উপেক্ষা করে সংসদ ভবনে মিছিল করেছি, আহত হয়েছি, নির্যাতিত হয়েছি, তবুও ঘরের কোণে পালিয়ে যাই নাই, রাজপথে ছিলাম। এখনো আপনাকে কথা দিই উপদেষ্টা মহোদয়, বীর মুক্তিযোদ্ধা মহোদয়, আপনার একজন সহযোদ্ধা হিসাবে আপনার কোনো ভয় নাই। উপরে আল্লাহ, নিচে 18 কোটি জনগণ আপনার সাথে আছে। তাই আজকে আমি দাবি জানাবো, এদেরকে যদি গ্রেপ্তারের আওতা আনতে পারেন, এদের রহস্য যদি উদ্ঘাটন করতে পারেন, এরা কেন মির্জা ফখরুল, আব্বাস গওহরকে, আমানকে, রিজভীকে গ্রেপ্তার করা হলো? এদেরকে গ্রেপ্তারের আওতায় এনে এদের মুখ থেকে কথাগুলো বাইর করেন, কার নির্দেশে, কার অনুরোধে, কার আহ্বানে আমার এই শীর্ষ নেতাদেরকে গ্রেপ্তার করে মাসকে মাস আপনি কারাগারে রেখেছেন। তাই আজকে আমরা দাবি তুলতে পারি, আমরা তো এমন দাবি আপনার কাছে করি না আমাকে লাইসেন্স দেন। আমি তো এমন দাবি আপনার কাছে করতে চাই না বিএনপির তারেক রহমানকে বিনা ভোটে প্রধানমন্ত্রী বানিয়ে দেন।
আমি এমন দাবি আপনার কাছে করতে চাই না, আমাকে চিনি সিন্ডিকেট, সোলা বুট সিন্ডিকেটের প্রধান করে দেন। আমি এমন কথা আপনাকে পরিষ্কার করে বলে দিতে চাই, যারা গরিব দুঃখী মানুষের টাকা 28,000 কোটি টাকা
বিদেশে পাচার করছে,
বিদেশে লুট করে নিয়ে গেছে, সেই পরিবারের কয়জনকে গ্রেপ্তারের আওতায় আনতে পেরেছে?
ব্যর্থ 100।
একজন না। রহস্যটা কোথায়? কারা আপনাকে ভুল বুঝাবার চেষ্টা করছে? তারা যারা সচিবালয়ে আগুন দিয়েছে, তারা আপনাকে বুঝাতে চাচ্ছে এই সরকারকে নির্বাচন দিতে যত বিলম্ব করব ততই হাসিনার শক্তি বাড়াবে। প্রিয় সাংবাদিক বন্ধুগণ, একটি কথা আপনাদেরকে মনে করিয়ে দিতে চাই, সব আপনাদের খাতায় লিপিবদ্ধ আছে। ইউটিউব টিপ দেন, আপনার স্মার্ট টেলিফোন টিপ দেন, কখন কোন সময় কোন দিন কটার সময় কথাগুলো বলেছি, সেই কথাগুলো আপনারা এখন মনে করিয়ে নেন। 3 তারিখ 5 তারিখে হাসিনা পালিয়ে যাবে। 2 তারিখ রাত্রে থেকে তার সাঙ্গপাঙ্গ, তার পরিবার সবাইকে বলেছে যত ডলার আছে ব্যাংকে, পাউন্ড আছে, সব নিয়ে চলে যাও, আমি চলে যেতে পারবো। প্রিয় সাংবাদিক বন্ধুগণ, যারা আমার ডলার, আমার রিয়াল, আমার পাউন্ড নিয়ে বিদেশে চলে গিয়েছে, তারা বিদেশে কিন্তু কারো বাসায় থাকে না, তারা বিদেশে ভিক্ষা করে না, তারা বিদেশে 5 স্টার হোটেলে থাকে। আর হাসিনা ঠিক মতোই 28টি সুটকেস নিয়ে ভারতে মোদির কাছে আশ্রয় নিয়েছে। তাই তাদের অভাব নয়, অভাব ডক্টর ইউনূসের এই শাসন আমলের 18 কোটি মানুষের অভাব। কোনো বিনিয়োগ নাই। গার্মেন্ট সেক্টর অস্থিতিশীল করে তুলেছে। প্রিয় সাংবাদিক বন্ধুগণ, আমার ছোট্ট একটা কারখানা ছিল, 16 বছর বন্ধ করে দিয়েছে। যখনই শুরু করতে যায় সেখানে আবার আওয়ামী লীগের প্রেতাত্মা কিছু সংখ্যক লোক আবারও ষড়যন্ত্র শুরু করে শ্রমিক অশান্তি সৃষ্টি করে বন্ধ করে দেওয়ার চেষ্টা করছে। তাই এই সরকারকে অস্থিতিশীল করে তো তুলবে, কারণ তাদের টাকার অভাব নাই, তাদের কাছে অস্ত্রের অভাব নাই।
তাদেরকে ঢাকা শহরে লুকিয়ে রাখার মতো লোকেরও অভাব নাই। তাই জাহাঙ্গীর সাহেব, উপদেষ্টা মহোদয়, ইচ্ছা থাকলেই উপায় হয়। তাই 1957 সালে আমাদের প্রিয় নেতা মাওলানা ভাসানী বলেছিলেন, পাকিস্তানকে আসসালাম আলাইকুম দিয়েছিলেন, সেটা রূপ নিয়েছে শহীদ জিয়ার ঘোষণার মধ্য দিয়ে। সেদিন যদি 25শে মার্চের কালো রাত্রি হতো না, প্রিয় সাংবাদিক বন্ধুগণ, যাদের এখনো আমার সামনে আছেন, জন্ম হয় নাই, সেদিন যদি শেখ মুজিব ক্ষমতার লোভ না করতেন, সেদিন যদি ইয়াহিয়া ভুট্টোর সাথে বাংলাদেশের স্বাধীনতা নিয়ে তাল বাহানার আলোচনা না করতেন, সেদিন কিন্তু ভুট্টো ইয়াহিয়ারা বিদায় নিতেন, বাংলাদেশ স্বাধীন হতো। যারা ক্ষমতা লোভী, তার পিতা ক্ষমতা লোভী, তার পিতা এক মিনিটে গণতন্ত্র হত্যা করে বাকশাল কায়েম করার মতো নেতা শেখ হাসিনা বাংলাদেশের ভাবমূর্তি সকল কিছু হিন্দুস্তানের কাছে ইজারা দেওয়ার সরকার ছিল। তাই তিস্তার পানি আনতে পারি না। আজকে তাই পদ্মা শুকিয়ে যাচ্ছে, তিস্তা শুকিয়ে যাচ্ছে। জাগো বাহে তিস্তার জনগণ জাগো, এই স্লোগান আজ তারেক রহমানকে দিতে হয়। তাই আজকে ডক্টর প্রফেসর মোহাম্মদ ইউনূস, আপনার কাছে অনুরোধ রইল, মেহেদী হারুন যারা বাংলাদেশে ফ্যাসিস্ট হাসিনার আপনজন হিসাবে কাজ করে বাংলাদেশে নিরীহ মানুষকে হত্যা করেছে, তাদেরকে গ্রেপ্তার করুন এবং একটা উদাহরণ সৃষ্টি করুন। বিচার অবশ্যই হবে, আজ হোক কাল হোক। সেদিন মনে পড়ে এরশাদের বিচার কে করেছে? বিএনপি ক্ষমতা বলে এরশাদকে মুক্ত করেছে শেখ হাসিনা। তাই আমরা দৃঢ় চিত্তে বলতে চাই।